প্রিয় দর্শক, আজ আমরা জানব খাজা মইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের এক রহস্যময় অলৌকিক ঘটনা, যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। এমন এক বিস্ময়কর ঘটনা যা আজও মানুষের মুখে মুখে প্রচারিত। সত্যিই কি তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন? চলুন জেনে নেই এই রহস্যময় কাহিনীটি। একদিন খাজা মইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার করতে করতে আসরের নামাজের সময় হয়ে যায় এবং তিনি রাস্তা দিয়ে যেতে যেতে দেখলেন এইখানে একটি হাতি, ঘোড়া এবং উটের গোয়াল ঘর আছে। সেখানে দেখলেন অনেকগুলি সৈন্য দাঁড়িয়ে আছে এবং সেখানে গিয়ে বলতে লাগলেন, তোমরা কি আমাকে আজকে রাতের মতো এখানে একটু বিশ্রাম করতে দেবে? আমি কাল সকাল হলেই এখান থেকে চলে যাব। সেখানকার সৈনিকগুলি বলতে লাগলো, এটা রাজা পৃথ্বীরাজ চৌহানের হাতি উট রাখার গোয়াল ঘর, এখানে কোনো ফকির বাবার থাকার জায়গা নয়। তখন একটি সৈনিক বলল, আমরা এখানে থাকতে দিতে পারবো না। তখন খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, একটা রাতেরই তো ব্যাপার, আমাকে একটু থাকতে দিলে কি ক্ষতি হবে? তখন একটি সৈনিক বললেন, এইখানে আপনার থাকতে দেব না, আমাদের রাজামশাই বারণ করেছেন। তাই খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওখান থেকে চলে যেতে লাগলেন এবং সেই রাতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। পরদিন সকালে রাজা পৃথ্বীরাজ চৌহানের সবচেয়ে শক্তিশালী ঘোড়া ও উট মাঠে যাওয়ার জন্য বের হলো, কিন্তু কিছুতেই তারা মাঠে যেতে পারছিল না। সৈন্যরা অনেক চেষ্টা করলো, তারা চাবুক মারলো, টানাটানি করলো, কিন্তু ঘোড়া ও উট যেন মাটির সঙ্গে আটকে গিয়েছে। এবং ওইখানকার একটি সৈনিক বলতে লাগলো, কি এমন হলো আজকে, তোমরা মাঠে যেতে চাইছো না? চলো মাঠে চলো। কিন্তু ওখান থেকে একটাও উট বা ঘোড়া কিছুই যাচ্ছিল না। তখন একটি সৈনিক রাজামশাইয়ের কাছে গেলেন এবং পৃথ্বীরাজ চৌহান তখন এক বিশেষ চিন্তায় মগ্ন ছিলেন এবং সৈনিকটি রাজামশাইয়ের কাছে গিয়ে বলতে লাগলেন, হে রাজামশাই, ভীষণ বড় সর্বনাশ হয়েছে। এবং পৃথ্বীরাজ চৌহান বলতে লাগলো, কি হয়েছে? তোমার চোখে মুখে এই রকম ভয়ের চিন্তা ধারা দেখছি কেন? তখন সৈনিকটি বলতে লাগলো, হে রাজামশাই, আমাদের বড় বড় উট এবং ঘোড়াগুলি কোনো মতেই সেই জায়গা থেকে উঠছে না বা আমাদের গোয়ালঘর থেকে উঠছে না। তারা মাঠে যাওয়ার জন্য কোনো আগ্রহী দেখাচ্ছে না, তারা যেন মাটিতে আটকে গিয়েছে। এবং পৃথ্বীরাজ চৌহান বলতে লাগলো, কি এমন ঘটলো যে আজকে আমাদের উট ও ঘোড়া যাওয়ার জন্য কোনো আগ্রহী নয়? এমন কি ঘটলো তাদের সাথে? তখন এই সৈনিকটি বলতে লাগলো, রাজামশাই, কালকে একটি ফকির বাবা এসেছিল এবং সেই ফকির বাবা এইখানে একটু থাকার জায়গা চাইছিল, কিন্তু আমি বারণ করে দিয়েছিলাম, আর আপনার আদেশই আছে যে কেউ যেন এই গোয়াল ঘরে না থাকে। তখনই সেই ফকির বাবা আবারও বলতে লাগলো, আমাকে একটা রাতের জন্য এখানে থাকতে দিন, কিন্তু আমি থাকতে দিইনি। তারপর সেই বাবাটি বলে গেল যে বেশ, আমি এখানে থাকবো না, এবং চলে গেল। আর সকালের পর থেকেই উট ও ঘোড়া কোনোটাই ওখান থেকে আর সরছে না এবং মাঠেও যাচ্ছে না। কি এমন হলো বুঝতে পারছি না। পৃথ্বীরাজ চৌহান নিজে বলল, চলো আমি গিয়ে দেখছি কেমন অদ্ভুতভাবে জায়গায় আটকে আছে। এবং পৃথ্বীরাজ চৌহান নিজে এসে দেখলেন যে তার সব পশু অদ্ভুতভাবে এক জায়গায় আটকে আছে এবং পশুর নাগাল ধরে টানতে লাগলো এবং মারতে লাগলো চাবুক দিয়ে, তবুও ঘোড়া এক টিপ নড়ল না। তারপর তিনি রেগে গিয়ে বললেন, এটা কি হচ্ছে? আমার রাজ্যের পশুরা আজ মাঠে যাচ্ছে না কেন? তখন এক সৈনিক বলতে লাগলো, হে রাজামশাই, আমি কালকে এক বাবাকে থাকতে দেইনি, তাই এইখান থেকে ত্যাগ করে চলে গিয়েছিল সেই বাবা। এই জনপদ তার জন্য বরাদ্দ হয়ে গেছে। এখন তোমার পশুরা সেই মাঠে যেতে পারছে না। পৃথ্বীরাজ চৌহান এই কথা শুনে প্রচণ্ড অবাক হলেন। রাজা নিজ চোখে দেখলেন তার রাজ্যের পশুরা মাঠে যেতে পারছে না, খাবার খেতে পারছে না। তখন তিনি বাধ্য হয়ে খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে খুঁজতে লাগলেন এবং গিয়ে দেখলেন একটি গাছের তলায় বসে আছেন এবং গিয়ে বললেন, তুমি যদি সত্যি একজন অলৌকিক দরবেশ হও তাহলে আমার পশুগুলোকে মুক্ত করো। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এবং সবাইকে বললেন, চলো তোমার গোয়াল ঘরের দিকে। এবং সবাই গোয়াল ঘরের দিকে যেতে লাগলো। গিয়ে সেই উট এবং ঘোড়া কাঁধের উপরে হাত দিয়ে বলতে লাগলো, যাও বাবা, তোমরা সব মাঠে চলে যাও, এখানে আর বসে থেকো না। এবং মুহূর্তের মধ্যে সব পশু মুক্ত হয়ে গেল, স্বাভাবিকভাবে চলতে শুরু করলো। রাজা ও তার সেনারা হতবাক হয়ে গেলেন এবং এই অলৌকিক ঘটনা দেখার পর অনেক সাধারণ মানুষ বুঝতে পারলেন যে খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি আল্লাহর এক বিশেষ বন্ধু। তবে পৃথ্বীরাজ চৌহান নিজের অহংকার ত্যাগ করতে পারলেন না। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, তিনি যেভাবেই হোক খাজা সাহেবকে আজমির থেকে বের করবেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় তা কখনোই সম্ভব হয়নি। বরং আজমির শরীফে খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরগা আজও টিকে আছে, কিন্তু পৃথ্বীরাজ চৌহানের রাজত্বকালের গর্বি হারিয়ে গেছে। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন আজমির নগরীতে ইসলাম প্রচার করছিলেন, তখন অনেক মানুষ তার প্রতি আকৃষ্ট হয়েছিল। ধনী গরিব নির্বিশেষে সবাই তার দরবারে আসত এবং বরকত লাভ করত। কিন্তু তার বিরোধিতাও কম ছিল না। কিছু অহংকারী ও ক্ষমতালোভী লোক তাকে আজমির থেকে বিতাড়িত করতে চেয়েছিল। একদিন এক ধনী ও ক্ষমতাশালী ব্যক্তি, যার অন্তরে হিংসা ও বিদ্রোহ ছিল, খাজা সাহেবের অলৌকিক ক্ষমতাকে চ্যালেঞ্জ জানাতে চাইল। সে এক শর্ত দিল, যদি খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সত্যিকারই অলৌকিক ক্ষমতার অধিকারী হন, তাহলে যেন তিনি এক অসম্ভব কাজ সম্ভব করে। ওই ব্যক্তি খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে বলল, তুমি যদি সত্যিকারের অলৌকিক ক্ষমতার অধিকারী হও তাহলে এই মৃত মানুষটিকে জীবিত করে দেখাও। এই কথা বলে সে একটি মৃতদেহকে খাজা সাহেবের সামনে এনে রাখলো। উপস্থিত সবাই অবাক হয়ে চেয়ে থাকলো। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একটু মুচকি হাসলেন, তারপর বললেন, জীবন মৃত্যু একমাত্র আল্লাহর হাতে, তবে যদি তিনি চান তাহলে এই মৃত ব্যক্তিকে ফিরিয়ে দিতে পারেন। তিনি চোখ বন্ধ করে গভীর ধ্যানে মুরাকাবাদ চলে গেলেন। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরে তিনি তার দুই হাত তুলে দোয়া করলেন এবং আল্লাহর দরবারে মিনতি জানালেন। হঠাৎ চারপাশ এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি হলো। বাতাসের গতি বেড়ে গেল, যেন পুরো প্রকৃতি সাড়া দিচ্ছে। সবাই নিঃশব্দ হয়ে গেল। তারপর যা ঘটল তা অবিশ্বাস্য। মৃত ব্যক্তির শরীরে ধীরে ধীরে প্রাণ ফিরে এলো। প্রথমে তার আঙুল নড়ল, তারপর চোখ খুলে গেল, তারপর সে ধীরে ধীরে উঠে বসে পড়ল। পুরো এলাকা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। কেউ কাঁদতে লাগলো, কেউ সেজদায় পড়ে গেল, আর সেই অহংকার ব্যক্তি ভয়ে দৌড়ে পালিয়ে গেল। সুপ্রিয় দর্শক, আমরা এই ঘটনায় শিক্ষা কি পাই? আল্লাহ চাইলে যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারেন। সুপ্রিয়।